নমস্কার দর্শক বন্ধু, ইতিকথা চ্যানেলে আমি জগন্নাথ। আজকে আবার একটি মধ্যকালীন ভারতের ইতিহাস। আজকের বিষয়বস্তু সুলতানি আমলের প্রশাসন ব্যবস্থা, যা UGC net, wbset, SLST এছাড়াও অল কম্পিটিটিভ পরীক্ষার জন্য এ টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। 15টি গুরুত্বপূর্ণ এমসিকিউ রয়েছে, তাই ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ না করে দেখবেন। তো চলুন শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। সুলতানি আমলের সিংহাসন বংশানুক্রমিক করেন কোন শাসক? অপশন এ রয়েছে Aibak, option B Balban, option C Iltutmish, option D Alauddin Khalji. এর সঠিক অ্যান্সার অপশন সি ইলতুৎমিশ। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতান প্রথম নিজেকে খলিফা বলে ঘোষণা করেন? অপশন এ রয়েছে Qutubuddin Aibak, option B Mubarak Khalji, option C রয়েছে Alauddin Khalji, option D Bahram Shah. এর সঠিক অ্যান্সার অপশন বি মুবারক খলজি। পরবর্তী প্রশ্ন 3 নম্বর, দিল্লির কোন সুলতান উলেমাদের কঠোর শাস্তি দিতেন? অপশন এ রয়েছে বলবন, অপশন বি রয়েছে Iltutmish, option C Muhammad bin Tughlaq, option D Firoz Shah Tughlaq. এর সঠিক answer option C Muhammad bin Tughlaq. পরবর্তী প্রশ্ন 4 নম্বর, দিবানে বিজারত কে ছিলেন? প্রধানমন্ত্রী, সৈন্য বিভাগের প্রধান, লেখ বিভাগের প্রধান, কৃষি বিভাগের প্রধান। এর সঠিক অ্যান্সার অপশন এ প্রধানমন্ত্রী। তিনি রাজস্ব ডিপার্টমেন্টটা দেখাশোনা করতেন, রাজ্যের কত আয় হচ্ছে না ব্যয় হচ্ছে সেসব তদারকি করত এই প্রধানমন্ত্রী দিবানে বিজারত। তো যে সমস্ত বন্ধুরা চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিও সম্পূর্ণ দেখার পর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো 5 নম্বর প্রশ্ন, দিবান এই ইমারত কে গঠন করে? ইলতুৎমিশ, বলবন, মোহাম্মদ বিন তুগলক, ফিরোজ শাহ তুঘলক। এর সঠিক answer option D Firoz Shah Tughlaq. এই দিবান এ ইমারত এটি ছিল লোক বিভাগ, এটি ছিল লোক বিভাগ যেটি ফিরোজ শাহ তুঘলক নির্মাণ করেন, লোক বিভাগ। পরবর্তী প্রশ্ন 6 নম্বর, দিবানে ইস্তিহাক এর কাজ কি ছিল? এটি PIQ question, খেয়াল রাখবেন, খুবই ইম্পর্টেন্ট। অপশানগুলো খেয়াল করুন। অপশান এ রয়েছে গরিবদের অর্থ সাহায্য করা, অপশান বি সুলতানের কাছে আবেদন নিয়ে আসা, অপশান সি সুলতানকে পরামর্শ দান, অপশান ডি প্রধান সৈন্য। এর সঠিক অ্যান্সার অপশান এ, গরিবদের অর্থ সাহায্য করা বা পেনশন বিভাগ, যেটি চালু করেছিলেন, এটি চালু করেছিলেন ফিরোজ শাহ তুঘলক। ফিরোজ শাহ তুঘলক, ফিরোজ তুঘলক, ফিরোজ তুঘলক। ওকে, পরবর্তী প্রশ্ন 7 নম্বর, ইমলাক বিভাগ কে স্থাপন করেন? Option A Firoz Shah Tughlaq, option B Iltutmish, option C Muhammad bin Tughlaq, option D Balban. এর সঠিক answer option A Firoz Shah Tughlaq. তো বলে রাখি, এর কাজ ছিল সুলতানের প্রত্যক্ষ আয় তদারকি করা, সুলতানের আয় তদারকি করা, তদারকি বা তত্ত্বাবধান করা। ওকে, পরবর্তী প্রশ্নের দিকে যাব আমরা, 8 নম্বর, দিওয়ানে ওয়াকুফ এটি কে চালু করেন? অপশন এ রয়েছে Alauddin Khalji, option B Jalaluddin Khalji, option C Balban, option D Iltutmish. এর সঠিক অ্যান্সার অপশন বি জালালউদ্দিন খলজি। তো বলে রাখি, এটি রাজ্যের ব্যয় কত হচ্ছে সেই কাগজপত্র তত্ত্বাবধানের জন্য এটি চালু করা হয়েছিল, অর্থাৎ খরচা বা ব্যয়, সেই ব্যয়ের তত্ত্বাবধান করা বা রক্ষণাবেক্ষণ করা, রক্ষণাবেক্ষণ করা। ওকে, পরবর্তী প্রশ্নের দিকে যাচ্ছি, 9 নম্বর, সুলতানা রাজিয়ার ওয়াজির কে ছিলেন? Option A Fakhre Mudabbir, option B Hasan Basri, option C Khoja Khatir, option D Khoja Muhazubuddin. এর সঠিক অ্যান্সার অপশন ডি খোজা মহাজুবুদ্দিন। পরবর্তী প্রশ্ন 10 নম্বর, দিল্লি সুলতানিতে সবচেয়ে বেশি সময় ধরে ওয়াজির কে ছিলেন? Option A Mia Bhuba, option B Ahmad Awaz, option C Khusru Malik, option D Khoja Khatir. এর সঠিক অ্যান্সার অপশন বি আহমদ আওয়াজ। তিনি মোহাম্মদ বিন তুগলকের আমলে ওয়াজির ছিলেন এমবিটি, যার উপাধি ছিল খোজা জাহাঁ, উপাধি ছিল খোজা জাহাঁ, খোজা জাহাঁ।
ওকে, পরবর্তী প্রশ্ন 11 নম্বর, দিল্লি সুলতানি আমলের সৈন্য বিভাগের নাম কি ছিল? দিবানে ঈসা, দিবানে আর্জ, দিবানে ইসহাক, দিবানে খালবাত। এর সঠিক অ্যান্সার অপশন বি, দিবান এ আর্জ। এটি গঠন করেছিলেন, গঠন বা চালু, এই গঠন করেছিলেন যে সুলতান তিনি হলেন বলবন। বলবন এটি গঠন করেছিলেন। পরবর্তী প্রশ্ন 12 নম্বর, মুফতির কাজ কি ছিল? মুফতির কাজ সুলতানকে পরামর্শ দান, বিচার ব্যবস্থায় লেখাকার, ইসলামিক আইনের ব্যাখ্যাকার, প্রধান বিচারক। এর সঠিক অ্যান্সার সবাই জানেন অপশন সি, ইসলামিক আইনের ব্যাখ্যাকার। পরবর্তী প্রশ্ন 13 নম্বর, দাস বিভাগ গঠন করেছিলেন কে? কোন সুলতান? আলাউদ্দিন খলজি, ফিরোজ শাহ তুগলক, বলবন, ইলতুৎমিশ। এর সঠিক অ্যান্সার অপশন বি, ফিরোজ শাহ তুগলক। এই দাস বিভাগের নামটি ছিল, একটু মনে রাখবেন, দিবান এ বন্দেগান, বন্দেগান। ওকে, পরবর্তী প্রশ্ন 14 নম্বর, সুলতানের সর্বোচ্চ আদালতকে কি বলা হতো? মজালিস, দিবানি খাস, দিবানে খালবাত, দিবানে আম। এর সঠিক অ্যান্সার অপশন এ, মজালিস। এবং আজকের শেষ প্রশ্ন, যা কুইজ হিসাবে প্রতিবারই থাকে, আপনারা এর অ্যান্সার কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। কোশ্চেনটা আমি পড়ছি, দিল্লি সুলতানি আমলের ধর্ম বিভাগের নাম কি ছিল? সাদরা এ সুদূর, কাজিউল কুজাত, দিবান এ সিয়াসত, দিবান এ কজা। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিও একটি লাইক করবেন, বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, পড়াশোনা চালিয়ে যান। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।